আল্লাহর অশেষ রহমতেই শেষ পর্যন্ত social objective, human objective, global objective and mister economical objective, মানে ইকোনমিক অবজেক্টিভ চারটা শেষ হয়েছে ভাই। এখন জাস্ট ন্যাশনাল অবজেক্টিভটা বাকি আছে। মেজাজ মেজাজ খারাপ। এখন বাজার রাইতের বেশি না, মাত্র 2টা 6। আর এখানে দীপ্ত ভাইয়ার ভিডিও চলতেছে, ওই হালায় পাকিস্তান যায় কি কামনা না করছে ভাই। ইতার ভিডিও দেখা মাথা মুথা পুরো হ্যাং হয়ে গেছে। এখন মন চাইতেছে আজকে পাকিস্তান জায়গা। তো যাই হোক, রাইতে 2টা বাজে, নতুন ব্লগ স্টার্ট দিতেছি। আসসালামু আলাইকুম, welcome back আরেকটা নতুন ব্লগে। আর পরীক্ষার প্রস্তুতি হিসাবে আমি রাইতে 2টা বাজে এখনো ঘুমাই নাই, কিন্তু ঘুমানোর দরকার। কারণ হলে গিয়ে জিম করে আসার পরে যদি না ঘুমাই তাহলে ভাই শরীরের উপরে ব্যাড ইফেক্ট পড়বে। এখন ইন্ট্রো টাইম অলরেডি হয়ে গেছে 55 সেকেন্ড, আর কথা বাড়াইতেছি না। দেখা হচ্ছে ইফতার করতেছি সেহেরির পরে, মানে হলো গিয়ে সকালবেলা।
ওকে, ফাইনালি সেহরি ডান। এবার যাওয়া লাগবে ফজরের নামাজে। 2 দিন ফজরের নামাজে যাই না, আমার কাছে কেন জানি লাগতেছে হাজার বছর ফজর নামাজে যাই না। ভাই দেখতে দেখতে 8টা সেহরি শেষ, আর মাত্র 22টা রোজা আছে। কেমনে কেমনে ওটাও শেষ হয়ে যাবে আল্লাহ জানে। সময় খালি দৌড়াইতেছে।
ওই পোলাটা দেখ, ওই একা রাস্তায় একলা হাঁটতে আইতেছে, কত বড় কলিজা। কুত্তা কয়টা যদি দৌড় দেয় আমার এই একলা রাস্তায়, ভাই আমি তো দৌড়াই হারাই যাবো গা।
ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا.
এই দুটা গাড়ির চোখ দেখে মনে হইতেছে ভূতের বাচ্চা তাকায় আছে আমার দিকে, কি একটা অবস্থা ভাই। কাল রাতের থেকে বাইরে ভালোই ঠান্ডা পড়ছে, একবার হাঁচি মাছি দিতে দিতে শেষ আমি। কাহিনী হলো কালকে রাতে বেশিরভাগ নেমে করে দরজাটা খুললে ঘুমাইছিলাম, বাতাস মাতাস দিয়া পুরা নাকের মধ্যে ঢুকিয়া পুরা শাঁ শাঁ করতেছে এখন। যাই হোক, এখন কিছুক্ষণ কোরআন শরীফ পড়বো 10-15 মিনিট, এরপর ঘুমাই যাবো গা। মাথা মাথা পুরা করতেছে। আচ্ছা, তো কাহিনী হলো এখন বাজে হলো সকাল সকাল কমু না দুপুর কমু, 12:30। তো ঘুমের থেকে উঠছি আধা ঘন্টা আগে, আধা ঘন্টা উঠে মোবাইল স্ক্রল করতে করতে আধা ঘন্টা খাই দিছি। এখন ভাবতেছি যে একটু উঠা দরকার, কারণ অনেকক্ষণ দাঁড়িয়ে গেছে গা। অলরাইট, রাইতের বেলা হালকা একটু দরজা খুলে দিয়েছিলাম, আর বাকিটাই দিয়ে আস ভাই রে ভাই। এখন প্রথম কাজ হলো আমার এইটা পরিষ্কার করা। আমি শর্টস বানাতে যাই, আর এই গ্লাসের মধ্যে যে ছোট ছোট সাদা সাদা ইয়া দেখা যায়, এটা দেখা যায় না কেন, এই যে এইগুলো অনেক বিরক্ত করে রিলস বানানোর সময়। আর কম্পিউটার টেবিল একটু পরিষ্কার করা দরকার, অনেক বেশি হিজিবিজি হয়ে আছে, ধুলাবালিতে তো পুরো ভর্তি ভাই, কত সুন্দর ধুলা। যাই হোক, এগুলো একটু ক্লিন করি, তারপর দেখা হচ্ছে। আর জোহরের আজান দিয়া লাইছে, আমি ঘুমের থেকে ওঠার আগে জোহরের আজান দিয়া লাইছে ভাই, আর 10 মিনিট আছে একটা বাজতে, কি একটা অবস্থা। যাই হোক, এগুলো পরিষ্কার টরিষ্কার করি, তারপর দেখা হচ্ছে। দেখ ভাই দেখ, গ্লাসটা কি সুন্দর চকচক করছে, এতক্ষণ কি ছিল আর এখন কি হয়েছে, একদম ঝিলিক মারছে। যাই হোক, এটা শেষ, এবার এটা করতে হবে।
ওকে, সব কিছু ফিটফাট, দেখতে কত সুন্দর লাগছে, কিন্তু এরকম সুন্দর থাকে না এই আর কি, একটু পর পর ধুলাবালি পড়া জায়গা। তো হয়ে গেছে কাজ, এখন সুন্দর মতো রেডি টেডি হয়ে যাবো নামাজ পড়তে, কারণ হলে গিয়া 1:15 বাজে। আমার ঘড়ি আবার 2 মিনিট ফাস্ট হয়ে গেল কবে আল্লাহ জানে। 1 মিনিট বাকি আছে নামাজে, তাড়াতাড়ি দৌড় লাগাই।
سمع الله لمن حمده.
আজ সুবহানাল্লাহ, কে রোদটা পড়েছে ভাইয়া। কাহিনী হচ্ছে মসজিদ থেকে বাইরেছি, এখন ভাবতেছি একটু দুধ আনা দরকার। কয়েকদিন ধরে দুধ আনি আনি করে আর আনা হইতেছে না, এর জন্য যাইতেছি দুধের দোকানে, দেখি দুধ পাই কিনা। বাহ, কাকার বাছুরগুলো তো সেই কিউট কিউট হয়েছে, মারাত্মক। হ্যাঁ, পাই গেছে দুধ, একটাই দুধ ছিল লাস্ট। ভাই সকাল 10টা বাজে বলে দোকান খুলে, হট করে দুধ সব শেষ হয়ে যায়, কি একটা অবস্থা। আচ্ছা, তো বাসায় চলে এসেছি এবং এখন কিন্তু খেলা শুরু হয়ে গিয়েছে। আমার কম্পিউটারটা অন করতে হবে, দাঁড়াও। ইয়া, ফাইনালি কম্পিউটার অন করা ডান। এবং চুরান্ডিয়া আজকে টসে হেরেছে ভাইয়া, টসে যেমন হারছো সেমনি করে ম্যাচটাও হেরা যাইস। আল্লাহ জানে, ওই তো চুরামি করে ম্যাচ জিতে যাবো গা, যতই কাহিনী করি না কেন, শেষ বলে যদি 12 রান লাগে তারপরেও কেমনে কেমনে ম্যাচ জিতে যায় আল্লাহ জানে। তো যাই হোক, খেলা দেখতে বসবো, সাথে হালকা পাতলা পড়ালেখা করবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে একটু পরে। মার মার হালারে, ভালো করে মার, ভালো করে মার। এটা কাটা আবার সাজিদ ভাই নাকি? রাবীন্দ্রা, ইয়েস ব্রো ইয়েস, রাবীন্দ্রা কেটে ফেলেছে। এটা তো will young bro, কাইটটা লাইতে আজকে রোজা তো ধরে রাখস নাই, কাইটটা লা একটা একটা, সমস্যা নাই। সূর্যটা মারাত্মকভাবে পড়েছে, কিন্তু সাথে ইয়াটাও নিউজিল্যান্ডের ব্যাটিংটা মারাত্মকভাবে ফল করেছে। যাই হোক, 127 রান তো হয়েছে, এখান থেকে 240, 50, 55 গেলেই হইল। এখন নামাজে যাব, যাই তাড়াতাড়ি করে নামাজটা পড়ে আসি। এই পাংখাটা শেষ পর্যন্ত কেটেই ফেলাইছে, জাস্ট পাংখাটা ঘুরতেছে, কি বলে এটা, মোটরটা ঘুরতেছে কিন্তু পাংখা নাই। বাইচা বলা পান কি জানি একটা খোঁচা দিয়ে পাংখা ভেঙে ফেলাইছে, কি একটা অবস্থা। যাই হোক, আজকে লিফট খুব তাড়াতাড়ি পেয়ে গেছি, কিন্তু আমার বাইরেতে দেরি হয়ে গেছে, এই আর কি, 5 মিনিট লেট। শিট। এ বিএমডব্লিউটার লাগে কতদিন ধরে ওয়েট করতেছে, হতচ্ছাড়া আই না, এ মাঝে মধ্যে আসে ঘুরতে, তারপরে খবর থাকে না। যাও গা, নামাজ শেষ করে বাইরে এসেছি সিনিয়র ভাইয়ের সাথে দেখা করতে। ওই হতচ্ছাড়া লাগে 2 সপ্তাহ না 3 সপ্তাহ গেলে দেখাই করে না, হতচ্ছাড়া কই থাকে সারাদিন খবরও থাকে না। এই দুটো ছোট ছোট প্যাকেটের দাম 60 টাকা, আল্লাহ। কিন্তু কয়েকদিন ধরে মাথায় হালিম হালিম ঘুরতেছে, তো ওই লাগে লয়ে লইলাম এই আর কি। ওর টাকা এতই বেশি হয়েছে যে ওর পুরা বিল্ডিং এ টাইলস লাগা ফেলাইছে, আর এদিকে টাকাই নাই। যাই হোক, দুটো হালিম খেয়েছে 60 টাকা দিয়ে, খালি টাকা। যাই হোক, ফাইনালি বাসায় চলে আসছি, ইফতারের টাইমও হয়ে গেছে, আর 6-7 মিনিট বাকি আছে, ইফতার করে নিই, তারপর দেখা হচ্ছে। যাক গা, নিউজিল্যান্ড শেষ পর্যন্ত গোতায় গোতায় 250টা রান পার করছে এই আর কি। এখন মাইগ্রেন নামাজ যাইতেছি, মাইগ্রেন নামাজ থেকে এসে দেখবো ইন্ডিয়া ম্যাচ জিতে গেছে গা। ভাই এই মাঠে 250 রান কোনো ব্যাপারই না, তাছাড়া ইন্ডিয়ার যে ব্যাটিং পুরাই মাথা খারাপ। যাই হোক, নামাজটা পড়ে আসি।
যাই হোক, মাগরিব থেকে আসার পরে আর কিছু করা হয়নি, বসে বসে রিল এডিট করছি। এখন ইয়ার খেলাটা হালকা একটু দেখে নিচের দিকে নেমে যাব। আমি যেটা বললাম সেটাই হচ্ছে, 103 রান হয়ে গেছে, কোনো উইকেটের খবর নাই। তার মানে কি বুঝছো তোমরা? মানে বোঝানোর কিচ্ছু নাই। এখন নিচের দিকে যাব, কারণ হলে কি এসে নামাজের টাইম হয়ে গেছে। তাছাড়া আমার বন্ধু এসেছে, আমার কাছ থেকে যেই ইয়াটা নিয়ে গেছিলো, পাওয়ার ব্যাংক নিয়ে গেছিলো, পাওয়ার ব্যাংকটা দিতে আইছে। তো যাই হোক, নিচে যাই, ওর থেকে পাওয়ার ব্যাংক নেই, তারপরে এসে নামাজ পড়ি, তারপরে দেখা যাক কোথায় যাওয়া যায় তারাবির নামাজের জন্য। তো ব্লগটা দেখতে থাকুন। হাই ফুড পান্ডা ড্রাইভার, হাত ছাড়া। কি ব্যাগ, 190939, সাবাস। এটা কি সিরিয়াল নাম্বার? এই পাওয়ার ব্যাংকটা লয়ে গেছিলো এটা, ওই তার মোবাইল চার্জ দেওয়ার লেগে পরে আমার দিয়ে গেল এই আর কি। যাই হোক, নামাজের টাইম বেশি বাকি, মানে নামাজের বেশি বাকি নেই, নামাজ শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি যাওয়া লাগবে। শেষ, শেষের নামাজ শেষ। যাই হোক, এশার নামাজ শেষ করে এটা বাসায় রাখতে যেতেছি, বাসায় রাইখা তারপরে যাবো তারাবি পড়তে। পড়ছে পড়ছে একটা উইকেটের তো বেশি পড়ছে, দুটা উইকেট তো পড়ছে, 10 উইকেট তো হারে নাই, এটাই বেশি। যাই হোক, এখন টাইনা টেনা কতটুকু নিতে পারবো কে জানে, কিন্তু আমাদের ভিকে কাকা মাত্র 1 রান করছে, এটা হলো খুব আনন্দের সংবাদ। বেশি ইয়া গুড ফ্যান যেগুলো আছে না, ওগুলো চুপচাপ বসে থাকবো একটা ফাইনালের জন্য হলেও অন্তত। যাই হোক, এবার যাই তারাবিটা পড়ে আসি। আবার ইংরেজি স্যার বলে অনলাইন ক্লাস লইব, ভাই 9:30 বাজে অনলাইন ক্লাস লইব বলে, আমি জানি না, আমার মাথা মতো পুরো হ্যাং আছে, এমনিতে ম্যানেজমেন্ট কিচ্ছু পারতেছি না, আমার ইংরেজি ক্লাস লইবে, মাথা খারাপ। যাই হোক, নামাজ 8 রাকাত পড়ি আর 10 রাকাত পড়ি পড়ে আসি আগে। মনে আছে পরশু দিন না কালকে জানি ওইদিকে একটা মসজিদে গেলাম, কালকে ওই পাশে একটা মসজিদে গেছিলাম, ওই মসজিদটাতে আজকে যাই, তো মসজিদে নামাজ পড়ে আসি। টিনের মসজিদ ওটা, এর আগে একদিন মাগরিবের নামাজ পড়ছি, বাট এরপর আর কখনো যাওয়া হয় নাই। আজকে যাব দেখি। ওই মসজিদটা হলো এই রোড দিয়ে সামনে, এই আর কি, আমাদের বাসার পিছনের রোডটা দিয়ে সামনে। দেরি হয়ে গেছে অনেক, 10 রাকাত পার হয়ে গেছে হয়তো, শোনা যাইতেছে এখান থেকে তেলাওয়াত। বাইরে ভাই, এদিকে তো জায়গাই নেই, দেখি ওই পাশ দিয়ে আছে। কি একটা অবস্থা। আমার এসব মধ্যে মসজিদ ফাঁকা হয়ে যাওয়ার কথা ছিল 8 রাকাতের পরে, 8 রাকাত কি শেষ হয়নি এখনো? হয়ে গেছে মেবি, তাহলে জায়গা ফাঁকা হয়নি কেন? বাবুরি, ভালোই মানুষ আছে। যদিও মূল মসজিদ হলো এইখানে, এটার ভিতরে, আর এগুলো হলো পুরোটা বারান্দা। This is the মূল মসজিদ, ভিতরে এসি আছে ভাই, বাইরে খাড়ায় তার মনে হয় বাইরে ভালোই গরম। দেখি 8 টাকা শেষ হলে জায়গা ফাঁকা হইব।
مثل ما أصاب قوم نوح أو قوم هود أو قوم صالح وما قوم لوط منكم ببعيد. واستغفروا ربكم ثم توبوا إليه إن ربي رحيم ودود. قالوا يا شعيب ما نفقه كثيرا مما تقول وإنا لنراك فينا ضعيفا ولولا رهطك لرجمناك وما أنت علينا بعزيز.
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول قلوبنا بعد إذ هديتنا.
ক্লাস শুরু হয়ে গেছে ভাই, আধা ঘন্টা হইতেছে, আর আমার নামাজ মাত্র শেষ হয়েছে। এখন দৌড়ায় বাসায় যেমন চাই ক্লাসে জয়েন করতে হইব।
প্রত্যেকদিন 9:30 বাজে শেষ হয়ে যায়, আজকে শেষ হতে হতে ডাইরেক্ট 55 পার হয়ে গেছে। বাসায় আসতে আসতে আরও 5-6 মিনিট লাগছে, আর এখন 10টা বাজে। স্যার ক্লাস দিচ্ছে 9:30টায়, বাট আধা ঘন্টা লেট।
ওকে, ফাইনালি ক্লাস শেষ। আর এই যে স্ক্রিপ্ট তো আমরা আগে থেকেই জানতাম, একবার আগেই 4 উইকেটে ম্যাচ জিতে নিয়েছে চুরান্ডিয়ার দল। আমি সকালবেলা থেকে এটাই বলছিলাম, এই আর কি। তো আর কিছু করার নাই, এখন সুন্দর মতো জিমে যাবো কিনা ভাবছি। 10:37 বাজে ভাই, বুঝতেছি না জিমে যাওয়া ঠিক হইব কি না হইব। বাট আজকের ব্লগ এখানে শেষ করে দিচ্ছি, কারণ হলো আর টানা সম্ভব না। এখন হালকা করে এডিট করে ব্লগটা আপলোড করতে করতে রাত 2টা বেজে যাবো, কিচ্ছু করার নাই। উদয় প্রত্যেকদিন লেট হয়ে যায়, কেমনে লেট হয় আমি নিজেও জানি না। তো আজকের জন্য এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।